তিনি একজন মসজিদের ইমাম ও মাদ্রাসা পরিচালক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার গুরুত্বপূর্ণ ঢাকা আঠারো আসন থেকে এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছেন তিনি। বলছি মসজিদের মিম্বার থেকে রাজনীতির ময়দানে উঠে আসা তরুণ আলেম মুফতি নেয়ামতুল্লাহ আমিনের কথা, যিনি ঢাকা আঠারো আসনে মামুনুল হকের দল বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত রিকসা প্রতীকের প্রার্থী। জানা যায়, ঢাকা আঠারো আসন থেকে সংসদ সদস্য পদে প্রার্থী হওয়ার শুরু থেকেই স্থানীয় তরুণ সমাজের কাছে পরিচিত লাভ করেছে নেয়ামতুল্লাহ। বিশেষ করে জুলাই আন্দোলনে বৃহত্তর উত্তরায় ছাত্র জনতার আন্দোলনে সক্রিয়ভাবে তিনিও অংশ নেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্র জনতার পক্ষে অবস্থান নেন তিনি। মূলত এরপর থেকে উত্তরার বিভিন্ন কর্মসূচিতে পরিচিত মুখ হয়ে ওঠেন মুফতি নেয়ামতুল্লাহ আমিন। ঢাকা আঠারো আসনে আলেম এই এমপি প্রার্থী সম্পর্কে জানা যায়, ছাত্র জীবন থেকেই নেয়ামতুল্লাহ আমিন বাংলাদেশ ছাত্র খেলাফত মজলিসের সঙ্গে যুক্ত ছিলেন। বর্তমানে তিনি ঢাকা মহানগর উত্তর খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। সাংগঠনিক দক্ষতায় দলীয় সিনিয়র নেতৃবৃন্দর নজরে আসায় দল থেকে নেয়ামতুল্লাহ আমিনকে ঢাকা আঠারো আসনে সংসদ সদস্য প্রার্থী করা হয়েছে। প্রার্থী মনোনীত হওয়ার পর ঢাকা আঠারো আসনে প্রচার প্রচারণাতেও সাড়া পেলেন এই প্রার্থী। তথ্য বলছে, মসজিদ মাদ্রাসার পাশাপাশি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের সাথেও অন্যদের তুলনায় বেশ সখ্যতা গড়ে তুলেছেন নেয়ামতুল্লাহ আমিন। এদিকে মসজিদের মেম্বার থেকে ঢাকা আঠারো আসনে এমপি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে জানতে চাইলে উত্তরা নিউজকে এই প্রার্থী বলেন, ইমাম শব্দের অর্থ নেতা বা সর্দার। ইসলামের পরিভাষায় ইমাম কেবল নামাজের ইমাম নন, তিনি সমাজকে সঠিক পথ দেখানোর দায়িত্বপ্রাপ্ত একজন নেতৃত্ব দানকারী ব্যক্তি। তিনি বলেন, অনেকেই মনে করেন মসজিদের ইমামগণের পরিধি শুধু মসজিদেই সীমাবদ্ধ, কিন্তু না, একজন ইমাম শুধু নামাজের ইমাম নন, তিনি ন্যায়, সত্য ও কল্যাণের পথে সমাজকে নেতৃত্ব দেওয়ারও অধিকার রাখে। তাই নির্বাচনে অংশগ্রহণ করেছে। নির্বাচনে দাঁড়িয়ে ভোটারদের ব্যাপক সাড়া পাচ্ছি জানিয়ে মুফতি নেয়ামতুল্লাহ আমিন আরও বলেন, এই আসনে আমাদের প্রার্থী এবারেই প্রথম। পোস্টারে মাওলানা মামুনুল হকের ছবি দেখে অনেকে বলেন, আমরা মামুনুল হকের দল রিকশা মার্কায় ভোট দেব। শুরুতেই ভালো সাড়া পাচ্ছি। Rakib Idris, Uttara news, Dhaka.